উপকূলবর্তী এলাকায় রেডিও তরঙ্গের পরিবর্তনে দেশ বিদেশে যোগাযোগের সমস্যায় এলাকাবাসী। উপকূলবর্তী এলাকায় রেডিও তরঙ্গের পরিবর্তন এসেছে। রেডিও তরঙ্গের মাধ্যমে দেশ বিদেশের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে সমস্যা হচ্ছে। এই সমস্যা সমাধান করতে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ হেনরি আইল্যান্ডে পরীক্ষা নিরীক্ষা চালানো হচ্ছে। সমস্যা সমাধানে রিপিটার বসিয়ে পরীক্ষা করা হচ্ছে। এই রিপিটারের সাহায্যে চারটি জেলায় কাজ চলছে, আরো ছটি জেলায় পরীক্ষা চালানো হচ্ছে।
উপকূলবর্তী এলাকায় রেডিও তরঙ্গের পরিবর্তনে দেশ বিদেশে যোগাযোগের সমস্যায় এলাকাবাসী। শীতকাল প্রায় শেষ, গরম পড়তে শুরু করেছে সবে, পরিবর্তন হচ্ছে আবহাওয়ার। এই পরিস্থিতিতে উপকূল এলাকায় রেডিও তরঙ্গের পরিবর্তন এসেছে। রেডিও তরঙ্গের মাধ্যমে দেশ বিদেশের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে সমস্যা হচ্ছে। এই সমস্যা কিভাবে সমাধান করা যায় সেজন্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ হেনরি আইল্যান্ডে পরীক্ষা নিরীক্ষা চালানো হয়। এই সমস্যা সমাধানে রিপিটার বসিয়ে পরীক্ষা করা হয়েছে। এই রিপিটারের সাহায্যে চারটে জেলায় কাজ চলছে, আরো
अरे भैया कहाँ हैं आप? अरे ऐप में तो पांच मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो पांच सौ रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, A C non A C taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा, बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
চলছে, আরো ছটি জেলায় পরীক্ষা চালানো হচ্ছে। এই রিপিটার বসানো হয়েছে পানিহাটি পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে। সেখান থেকে ভেরি হাই ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হয়েছে, যা পশ্চিমবঙ্গে প্রথম। এছাড়াও সিগন্যাল এক্সচেঞ্জ করা হয়েছে সিঙ্গেল সাইড ব্যান্ডের মাধ্যমে। হ্যাম রেডিওর ছ সদস্যের দলের এই পরীক্ষায় উঠে এসেছে শীতকালে যে সিগন্যাল পাওয়া যাচ্ছিল সেই তুলনায় এখন অন্য দেশে কথা বলতে গেলে সমস্যা হচ্ছে, ঠিক মতো সিগন্যাল মিলছে না। কি সমস্যা হচ্ছে সবটাই নোট করেছে হ্যাম রেডিওর সদস্যরা। সিগন্যাল যাতে আরো ভালো পাওয়া যায় তার জন্য আরো গবেষণা করা দরকার বলে জানিয়েছেন উদ্যোক্তারা। কোথায় কি সমস্যা হচ্ছে তা জেনে আগামী দিনে এই বিষয়ের উপর কাজ করা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
ডিএক্স মানে হচ্ছে ডিস্টেন্স, এক্স মানে unknown station. Radio ham radio অপারেটরদের একটা ফ্যাশন হচ্ছে, প্যাশন হচ্ছে যে ডিএক্সিং করা, পৃথিবীর বিভিন্ন প্রান্তের দেশগুলিকে যোগাযোগ করা। রেডিও কমিউনিকেশনটা একটা রেডিও প্রপাগেশনের উপর ডিপেন্ড করে। এই উইন্টার সিজন, সামার সিজন, এই সন্ধিক্ষণে প্রপাগেশনটা খুব দ্রুত পরিবর্তন হয়, তার ফলে রেডিও তরঙ্গের উপরে সরাসরি প্রভাব পড়ে। এই সমুদ্র উপকূলগুলি অঞ্চলগুলি সাইক্লোনের শিকার হয় প্রতি বছর, সেইখানে যোগাযোগ ব্যবস্থা বিপন্ন হয়ে পড়ে। রেডিও ডিএক্সিংয়ের পাশাপাশি হ্যাম রেডিও যারা ইয়ং জেনারেশন, তাদেরকে সামাজিক কাজে ইন্সপায়ার করার জন্য যোগাযোগ ব্যবস্থায় আরও যাতে তারা সেলফ ডিপেন্ডেন্ট হতে পারে, তার জন্য ওই সমুদ্র দক্ষিণ চব্বিশ পরগনার ফ্রেজারগঞ্জের যে হেনরিজ আইল্যান্ড আছে, ওই আইল্যান্ডের বিচের থেকে দেশব্যাপী বিশ্বব্যাপী যোগাযোগ ব্যবস্থা রক্ষা করার জন্য যে ওয়্যারলেস কমিউনিকেশন, সেটা একটা রেকি করা হলো। এবং আমাদের যে কলকাতায় একটা রিপিটার বসানো হয়েছে, সেই রিপিটারটা ওইখান থেকে কিভাবে অ্যাক্সেস করছে, যে রিপিটারটা বিপর্যয় মোকাবিলার একটা দারুণ কাজ করবে। আমাদের এসডিও ব্যারাকপুর সৌরভ বারিক স্যার এবং পানিহাটি মিউনিসিপ্যালিটি আমাদের একটা হেল্প করেছে রিপিটারটা ইনস্টল করার ব্যাপারে। সেই রিপিটারটা আমরা চারটে জেলাতে কমিউনিকেশন রেগুলার করছি এবং ছটা জেলাতে টেস্ট ট্রায়াল হয়েছে, সাকসেসফুলি আমরা কভার করতে পেরেছি। Not only that, N D R F এর যে হরিণঘাটায় সদর দপ্তর, সেখান থেকেও কলকাতার যোগাযোগ ব্যবস্থা অন্যান্য জেলা হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, এই সবকটা যোগাযোগ ব্যবস্থা অসাধারণ রাখতে পেরেছি থ্রু ভিএইচএফ রেডিও ফ্রিকোয়েন্সি। এবং এইচএফ রেডিও ফ্রিকোয়েন্সির দ্বারা আমরা ইয়ং জেনারেশন, আইএসিডিএমএ যে সমস্ত স্টুডেন্টগুলি নতুন নতুন এই হ্যাম রেডিও প্রশিক্ষণ নিয়ে ভারত সরকারের থেকে লাইসেন্স পাচ্ছে, সেই সমস্ত ইয়ং চান মেয়ে ছেলে স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট, তাদেরকে ইন্সপায়ার করছি রেডিও ডিএক্সিং করার জন্য, কিভাবে একটা অস্থায়ী রেডিও স্টেশন তৈরি করে সমুদ্রের উপকূলে বিশ্বব্যাপী যোগাযোগ স্থাপন করা যায়, সেটা হাতে কলমে তাদেরকে ট্রেন করার জন্যই আমাদের এই শিবির অনুষ্ঠিত হলো দক্ষিণ চব্বিশ পরগনার ফ্রেজারগঞ্জে।